চলতি বছরের মার্চ মাসে বিশ্ববাসী এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে। মাত্র 15 দিনের ব্যবধানে সংঘটিত হতে চলেছে দুটি গ্রহণ। প্রথমটি চন্দ্রগ্রহণ এবং দ্বিতীয়টি সূর্যগ্রহণ। এই দুটি ঘটনাই জ্যোতির্বিজ্ঞান এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের প্রথম চন্দ্রগ্রহণটি ঘটবে 14ই মার্চ, যা হোলির দিনে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই গ্রহণ ভারতীয় সময় সকাল 9টা 29 মিনিটে শুরু হয়ে বিকেল 3টা 29 মিনিটে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারত থেকে দৃশ্যমান হবে না। অস্ট্রেলিয়া, ইউরোপ, আফ্রিকা, পূর্ব এশিয়া এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। বছরের প্রথম সূর্যগ্রহণটি ঘটবে 29শে মার্চ, যা চৈত্র অমাবস্যায়। পণ্ডিতদের মতে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টো 20 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা 16 মিনিটে। এই সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। অস্ট্রেলিয়া, এশিয়া এবং ভারত মহাসাগরের কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে। যেহেতু এই দুটি গ্রহণই ভারতে দেখা যাবে না, তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর কোনো প্রভাব ভারতে পড়বে না। হিন্দু ধর্মে গ্রহণের সময় সূতক পালিত হয়। তখন বিভিন্ন ধর্মীয় এবং দৈনন্দিন কাজের উপর কিছু বিধিনিষেধ আরোপ করা হয় বলেই বিশ্বাস। তবে এই ক্ষেত্রে সূতক পালনের প্রয়োজন হবে না বলেই মনে করেছেন অনেকেই। জ্যোতির্বিজ্ঞানের গুরুত্ব এই দিনগুলিতে অপরিসীম, কারণ এই গ্রহণগুলি জ্যোতির্বিজ্ঞানীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। মার্চ মাসের এই দুটি মহাজাগতিক ঘটনা বিশ্বজুড়ে আগ্রহের সৃষ্টি করেছে। যদিও ভারত থেকে এই গ্রহণগুলি দেখা যাবে না, তবুও বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ এই বিরল দৃশ্যের সাক্ষী থাকতে প্রস্তুত। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।